কাঞ্জিবরন কাতান শাড়ি প্রিমিয়াম সফটি যেটাকে আমরা বলি, এটা হচ্ছে একদম স্মুথ। যারা হচ্ছে রেগুলার শাড়ি পরেন তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো কিন্তু বেস্ট একটা চুজেবল কালেকশন হতে যাবে। হ্যাঁ, ব্লাউজ পিস সহ। আর এটা কিন্তু আপনার সবাই পরতে পারে, মানে ছোট বড় ইয়াং বয়স্ক সবার জন্য কিন্তু এই শাড়িটা বেস্ট। প্রাইস অনলি কত করে দিব?
তেরোশো টাকা পাচ্ছেন,
তেরোশো টাকা করে। দেখেন মাত্র তেরোশো টাকা করে কাঞ্জিবরন কাতান, কাঞ্জিবরন কাতান আমরা দিব মাত্র তেরোশো টাকা করে। সিঙ্গেল পিসের মূল্য, সিঙ্গেল পিসের মূল্য মাত্র তেরোশো টাকা করে। যার যে পজিশন থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে ইমোশন নাম্বার দেওয়া থাকবে, ইমোশন নাম্বারের যে কোনো একটা নাম্বার সেভ করবেন, আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কাঞ্জিবরন মাত্র তেরোশো টাকা করে, যেটা বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত এই কোয়ালিটির কাতান কেউ দিতে পারেনি, এটা বলতে পারবো। দেখেন এগুলো কিন্তু বাইরে বাইশশো পঁচিশশো টাকা করে কিন্তু সেল করে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা করে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কাঞ্জিবরন কাতান শাড়ি। দেখেন ইতিহাসের প্রথম আমরা এই কপার কাজের কাঞ্জিবরন দিচ্ছি মাত্র অনলি তেরোশো টাকা করে। আজ পর্যন্ত এই কোয়ালিটির কাতান কেউ দিতে পারেনি, যেটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, এক টাকাও পেমেন্ট করা লাগবে না। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। আর যারা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন তারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ক্যাপশনে আমাদের ইমোশন নাম্বার দেওয়া থাকবে, ইমোশন নাম্বারে ছবি পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন। আপনার যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেলের জন্য তারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো বেশি সুন্দর, ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর। এটা এই জন্য আমরা সবসময় বলি যে আপনারা লাইভ দেখে হচ্ছে প্রোডাক্ট হাতে যখন পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিগুলো কতটা প্রিমিয়াম। দেখেন কোয়ালিটিগুলো কতটা প্রিমিয়াম এবং হচ্ছে এটা সফট, একদম স্মুথের ভিতরে। এটা হাতে না ধরলে বুঝবেন না এটা কতটা স্মুথনেস। প্রাইস মাত্র তেরোশো টাকা, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে নেবেন মাত্র তেরোশো টাকায়। আমরা বাংলাদেশের আটটি বিভাগে এবং চৌষট্টি জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন খুব ফাইন শাড়িগুলো, অনেক চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস থাকে মাত্র তেরোশো টাকা করে। এই বারবেরিগুলো একটু দেখেন, আমাদের বারবেরি ডিজাইন শাড়িগুলো।